এবার কি বাংলার নির্বাচনে বাজিমাত করবে বিজেপি? অস্তিত্ব রক্ষার লড়াই তৃণমূলের। বাংলাতে এবার সবচেয়ে ভালো ফলাফল বিজেপির, দাবি নরেন্দ্র মোদীর। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আর মাত্র এক দফায় ভোট গ্রহণ বাকি, তার আগে শেষ লগ্নেও পশ্চিমবঙ্গকে বিশেষ গুরুত্ব দিয়ে দেখছে বিজেপি। শনিবার সপ্তম দফায় ভোট গ্রহণের আগে ফের বঙ্গ সফরে প্রচার করতে এলেন মোদী। কলকাতায় প্রথম রোড শো করছেন। এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ যে তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাজ্যে এসে পৌঁছানোর আগে তা আবারও জানিয়ে দিলেন নরেন্দ্র মোদী। মঙ্গলবার মোদীর বঙ্গ সফরের মধ্যেই তার একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে সংবাদ সংস্থা এএনআই। সেখানে পশ্চিমবঙ্গে ভালো ফল করা নিয়ে তারা যথেষ্ট আত্মবিশ্বাসী বলে জানান মোদী। শুধু তাই নয়, এবারে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি সবচেয়ে ভালো ফল করবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। তৃণমূল হতাশ হয়ে পড়েছে বলেও মন্তব্য করেন। এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে মোদী বলেন, পশ্চিমবঙ্গে তৃণমূলের অস্তিত্ব রক্ষার লড়াই করছে। গত বিধানসভা নির্বাচনে আপনারা দেখেইছেন 3টি আসন থেকে 80-তে পৌঁছে গিয়েছি আমরা। গত লোকসভা নির্বাচনেও বেশ সমর্থন পেয়েছিলাম। এবারে নির্বাচনে গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গেই সবচেয়ে ভালো ফল করবে বিজেপি, সেখানেই সবচেয়ে বেশি সাফল্য পাচ্ছে বিজেপি। এর আগে 2019 সালে লোকসভা নির্বাচনে এক ধাক্কায় বিজেপি পশ্চিমবঙ্গে 18টি আসনে জয়ী হয়। তৃণমূল সেবার পেয়েছিল 22টি আসন। এবারে নির্বাচনে বিজেপির পক্ষে সমর্থন আরও বেশি, বিজেপি একতরফা সমর্থন পেতে চলেছে বলে দাবি মোদীর। জনতা জনার্দন এগিয়ে আসছেন, এর ফলে তৃণমূল শঙ্কিত হয়ে পড়েছে বলে তিনি মন্তব্য করেন। এদিন মোদী বলেন, লাগাতার খুন হামলা হয়ে চলেছে, বিজেপি কর্মীদের জেলে ভরে রাখা হচ্ছে নির্বাচনের আগে। এত অত্যাচারের পরই দলে দলে মানুষ ভোট দিতে বেরোচ্ছেন। কলকাতা হাইকোর্ট সম্প্রতি তৃণমূল জামানার যে 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে, এদিন সেই নিয়েও তৃণমূলকে আক্রমণ করেন মোদী। সংবিধান বহির্ভূতভাবে তৃণমূল ধর্মের নিরিখে সংরক্ষণ দিয়েছে বলে দাবি তার। কলকাতা হাইকোর্টের নির্দেশ মানে না বলে আগেই জানিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মোদীর বক্তব্য সংবিধানে অনুমোদনেই বলেই হাইকোর্ট বাতিল করেছে। দুর্ভাগ্যজনক বিষয়, ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে বিচার ব্যবস্থাকেও আক্রমণ করা হচ্ছে। কোনো পরিস্থিতিতেই আদালতের নির্দেশ মানবে না বলে ঘোষণা করছেন। Bureau report, reputed TV Tripura.
কথাই নয়, আমরা কাজে করে দেখাই। ঘরে বসে 11 ঘন্টার মধ্যেই সমাধান দিই আমরা। ব্যবসায় বাধা, ভালো চাকরির খোঁজ করছেন, চাকুরিতে পদোন্নতি চান, দাম্পত্য কলহ, সতীন থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার সব সমস্যার সমাধান পেতে আসুন বাবা জফর খানের কাছে। বশীকরণ স্পেশালিস্ট, শুক্র থেকে মুক্তি, প্রেমে ব্যর্থ, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত কলহ থেকে মুক্তির 100% গ্যারান্টি দেয় বাবা সফর খান।
মামলা মোকদ্দমাতে জয় ছাড়াও যে কোনো কাজের আপনার কাজের সফলতার 100% গ্যারান্টি। প্রেমে ধোকা খাওয়া ব্যক্তিরা একবার হলেও যোগাযোগ করুন বশীকরণ স্পেশালিস্ট জাফর খানের সাথে। ফোন করুন 9862353820 এই নম্বরে। ঘরে বসে সমাধান, বাবা জাফর খান শুধু বলে না, করে দেখায়।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।